আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসছি GForce থেকে এই কম্প্যাক্ট সাইজের ল্যাপটপটা নিয়ে। দেখেন, কম্প্যাক্ট সাইজের ল্যাপটপ এর জন্য বলছি, এটা হচ্ছে 13.3 ইঞ্চি। আপনি যদি ফিমেল হয়ে থাকেন আপনার জন্য এটা বেস্ট অপশন হতে পারে। অ্যান্ড যারা কম্প্যাক্ট সাইজ চায়, বিশেষ করে আমি কম্প্যাক্ট সাইজটা খুব পছন্দ করি ভাই। এরকম অনেক মানুষ আছে যে কম্প্যাক্ট সাইজ আসলে প্রেফার করে নিজের জন্য, অ্যান্ড আপনি গিফট করতে চাচ্ছেন, এটা আপনি দিতে পারেন। অ্যান্ড কনফিগার কিন্তু হাই, এটা হচ্ছে 10 জেনারেশন Core i5 এর ভি প্রো প্রসেসর। অ্যান্ড আপনি র্যাম পাচ্ছেন 8 GB, 256 GB SSD, আপনি 32 GB পর্যন্ত র্যাম আপডেট করে নিতে পারেন, অথবা আপনি 1 TB পর্যন্ত SSD update করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যান্ড আপনি 13.3 ইঞ্চ একদম কিউট একটা ডিসপ্লে পাবেন। দেখেন, এটা একদম ন্যানো বেজেলের। অ্যান্ড আপনি ক্যামেরা প্রাইভেসি শাটার সহ ফেস ডিটেক্টর সব কিছু অ্যাভেলেবল, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন।
হ্যাঁ, চেষ্টা করলাম।
অ্যান্ড দেখেন, এটা জাস্ট আমি বলবো যে ভাই, আপনি লাখ টাকার একটা ল্যাপটপের যে ফিল পাবেন, আপনি এটার থেকে সেই ফিলটাই পাবেন। এটা সব ধরনের ফিচার অ্যাভেলেবল আছে। দেখেন, এটাতে ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, face detector, camera privacy shutter, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে। অ্যান্ড আপনি হচ্ছে এটাতে ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছু এটাতে অ্যাভেলেবল পাবেন। স্টেরিও সাউন্ড সিস্টেম এদিক থেকে এদিক থেকে দুই দিক থেকেই বাজবে। সো এটা নিতে হলে চলে আসতে হবে Mirpur-10 নম্বর 254 নম্বর পিলারের পশ্চিম সাইডে, অথবা ঢাকার বাইরে থেকে খুব সহজভাবে আপনি পারচেস করতে পারেন। জাস্ট একটা ফোন কল করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, খুব সহজভাবে আপনার নাম, আপনার ঠিকানা পাঠিয়ে দিন, আপনার নাম্বারটা পাঠিয়ে দিন, আপনার নিয়ারেস্ট কুরিয়ারে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
সেও বলল দিতে পারতেছে না, যে কি করে ক্যামেরা ট্রাই করে হয় দেন দেখি
অ্যান্ড এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকায়। আপনি এই ল্যাপটপটি, এত আপডেট একটা ল্যাপটপ আপনি 35,000 টাকায় পারচেস করতে পারবেন with 30 days replacement and life time free service.
হয় দেন না
And আপনি bag, mouse, mouse pad, charger সব কিছুই কিন্তু এটার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন।
কোনো প্রাইস
সো চলে আসতে হবে Mirpur-10 নম্বর 254 নম্বর পিলারের পশ্চিমে।
প্রাইস ক্যামেরা কোনো ডিফারেন্স আছে এরকম কিছু
যদি আপনি খুব শর্ট টাইমে আসেন তাহলেই আপনি এটা অনেকগুলো থেকে বেছে একটা পারচেস করতে পারবেন।
আপনার সার্ভিস ফ্রি পারচেজ করেন।
সো চলে আসুন ইনশাআল্লাহ।